ভালো করে লালন পালন করলে আশা করা যায় যে একশো আশি নব্বই মাল হয়ে যাবে না? একশো সাড়ে সাতাশে বিক্রি হয়ে গেছে দর্শক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে আমরাইদ গরু হাট
বিশের কিছু উপরে টার্গেট।
বিশের কিছু উপরে। এখন কি এটা মাংসের জন্য নিব না পালার জন্য?
আমরা ভিডিও প্রতিদিন দেখি।
আচ্ছা তাই, এটা তো ভালোই আসলে, দেখাই তো উত্তম।
কান্দিপাড়া, কান্দিপাড়া বাজার, আমারও খামার আছে।
কান্দিপাড়া খামার আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে সাতাশে জানুয়ারী দুই হাজার ছাব্বিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। দেখতে পাচ্ছেন ক্রস দেশি সব ধরনের গরুর আমদানি রয়েছে ভরপুর। আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, দেখি কেমন দাম দর হয়েছে। একটু এটা দিয়ে শুরু করতে চাই। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কয় দাঁতে এটা?
যাচ্ছে না ভাই, হাঁ কই সকালে।
সকলে ফাঁক হয়েছে না? কত চাইছেন আজকে?
এর দাম চাইতেছি ভাই পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। কেমন পাইছেন?
দাম হইতেছে একশো বিশ।
একশো বিশ পাইছেন। ছাড়েন নাই তাহলে এখনো?
না কিনা ভাই, আর অনেক উপরে, অনেক উপরে কিনা।
হ্যাঁ, অনেক উপরে কিনা। কাস্টমার দেখতেছে আজকে ভালো আছে, যা বুঝতেছি।
ভালো থাকলে কি বাজার মানে মাঝে একটু নেই বা সরা আছি মানে আবার আজকে বাজার একটু ড্যাম হয়ে থাকে।
হুম, দুই তিন দিন চড়া ছিল, আমি দুই তিন হাটে আসি নাই, বলতে পারবো না।
দু তিন আগে খুব বাজার, গত চেঁচা বাজার গেছে
চেঁচা বাজার গেছে। অনেকে মানুষ কমেন্ট করে, কিন্তু আসলে সময় পাইছি না দেখে আসতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তাহলে আজকে ড্যাম, কিন্তু কাস্টমার তো আছে যা বুঝতেছি, মানুষ ভরপুর, দাম কম বলে।
ড্যাম। কাস্টমার আছে কিন্তু আটে, কিন্তু দাম কম।
কত হলে ছাড়া যাবে এটা?
মনে মানে বাজার অনুসারে মনে পঁচিশ বেশি যেত না ভাই।
পঁচিশের নিচে না? বুঝতে পারতেছেন দর্শক, কোরবানির টার্গেট এটাও গরুটা। আহ পাইলে টাইলা মাংস হইব আরো, চামড়া লুজ আছে কিন্তু।
হ্যাঁ জায়গা আছে, এটা কি এটা কুরবানি পারলে, হ্যাঁ এটা কুরবানি হাটে ফাল পারলে মনে করুন এটা দাম হইব একশো আশি সত্তর নিচে না কুরবানি।
আরে বিরাট সুন্দর গরু তো, এই যে হাতাইলে কিন্তু। হ্যাঁ, এখনো তো মোটামুটি কয় মাস আছে?
কোন তো আরো মনে হয় বাড়ি থেকে তিন সাড়ে তিন মাস, চার মাস, চার মাস
পাঁচ মাস, সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি আছে। ভালো করে লালন পালন করলে আশা করা যায় যে একশো আশি নব্বই মাল হয়ে যাবে না? ঠিক আছে। এই একটা আনছেন না আরো আনছিলেন আজকে?
গরু আনছি দুইটা, একটা হেরি আর আরো আছে।
ওই পাশে আছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন কাস্টমার যেহেতু আছে,
হ্যাঁ বাইকে কপালে তো কপালে
লাগে যাইতে পারে। আহ ওইদিকে আরো আছে এই গরুগুলাই, বিশেষ করে এগুলা এগুলা কি ক্রসের মধ্যে পড়ে না?
না এটা ইয়া সাই ও সিন্ধি এই
সিন্ধি আর কি, সিন্ধি শাহিওয়াল কালাগুলি।
কালা গুলি গুলি
আচ্ছা আচ্ছা, এই গরুটাও কি ভালো সাইজের। আমরা একটু দেখি, দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। কাকা এটা দাঁতে কয়টা গো? দুইটা না? কত পাইছেন আপনারা? এটা আর ওইটা একই প্রায় সেম। কত পাইছেন দাম আজকে? তিরিশ বলে।
ওই যে ওনারা দেখতেছে না?
দুটা দাঁত আমরা তো মোটা
হ্যাঁ, চামড়া মোটা দেখেন আপনারা, দেখেন মিডিয়াম আছে আর কি।
মোটা না।
চামড়া মোটা অলরেডি ওনারা দেখতেছে। আমরা দেখি একটু দাম দর জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। একশো তিরিশ বলছে উনি, বলতেছে। প্রচুর ধুলা বাজারে আজকে, দামাদামি চলতেছে ওনাদের। আচ্ছা দামাদামি চলুক, আমরা দেখি কি পাশ দিয়ে একটু এইটা দেখি। প্রচুর কাস্টমার আছে আজকে বাজারে, প্রচুর কাস্টমার। আমরা একটু দাম দর জানাবো আপনাদেরকে। এই যে এই যে আহ বাজারে এইখান দিয়া প্রচুর গরু আছে। হুম হুম
দেখে নেবেন।
কত বলছেন?
কইছেন বিশ ভেঙে বেছে না।
বিশ ভাঙ্গিয়া বেছে না? আহ এটা এমনি দৌড় পারে। লাস্ট কত করে দিছেন?
আরে কইয়া দিছি যেটা কই যায় বাড়া তো নেয় না। নেয় না তো, নেই তো তোর কই দিতাম, এটা নেবো।
নিবে নিবে নিবে, দাম বলেন।
সাতচল্লিশ বলে দিছিলাম।
পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয় দাঁতের এটা?
এটা দুই দাম।
দুইটা। কাস্টমার আছে মোটামুটি ভালোই না আজকে?
হ্যাঁ, কাস্টমার আছে, কাস্টমার।
ঠিক আছে, দুই দাঁতের। আহ দর্শক আমরা দেখি আজকে আপনাদেরকে এই দিক থেকে একটু কালো গরুগুলা দেখানো যায়, ক্রস, বিশেষ করে ক্রস। হুম, এটা ঘুরে কে খালি গোতা দিব নি আবার?
না, গুতা দিব তো না, গুতা দেয় না, ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে। ওরে রে রে, কত কত বলছে ছোট ভাই?
এটা ষাট হাজার কই ভাই,
একশো ষাট।
হুদা ষাট,
হুদা ষাট। আচ্ছা আচ্ছা, দেখে তো বোঝা যায় না, মোটামুটি বড় সাইজ বোঝা যায়।
বড় সাইজ
কত বলে দিছিলা?
সত্তর।
সত্তর।
এটা বিয়া পালেন, দাঁত মাত সব ফাঁক হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আপনাদেরকেও দেখাই। বাজারে প্রচুর গরু, প্রচুর গরু রয়েছে। আমরা একটু প্রচুর ধুলা বাজারে আজকে, প্রচুর ধুলা। ভাই এটা কয় জাতের যাচ্ছে না? কয় জাতের এটা?
ভিডিও করেন না,
ভিডিও করতাম না? আচ্ছা আমরা তো ভিডিও করবো, আমরা তো যেহেতু এটা করি, আপনারটা না করলে চলবো নাকি?
আমার ভিডিও করেন না, গরু ভিডিও করেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার অসুবিধা নাই।
গরু ভিডিও করেন, গরু ভিডিও করেন না,
আপনারটা তো এটাই তো বলতেছি, গরুর তো আপনাদের জন্য ভালোর জন্যই করি। এখন অনেকে তো বলছে যে এটা উল্টোটা।
না ভিডিও করেন, ভিডিও করা লাগে না, গরু ভিডিও করেন।
কয় জাতের এটা?
এবার যাচ্ছে না,
যাচ্ছে না এখনো। কত চাইছেন আজকে?
দাম তাহলে একশো পাঁচ পঞ্চাশ
একশো পাঁচ পঞ্চাশ। কেমন পাইছেন?
তিরিশ।
তিরিশ।
আচ্ছা আচ্ছা, কত হলে বেচা টার্গেট রয়েছে আপনার?
পঁয়ত্রিশ ছয়ত্রিশ
পঁয়ত্রিশ ছয়ত্রিশ। আচ্ছা, কাস্টমার তো আছে মোটামুটি ভালোই না?
আছে, তিরিশ মিনিট।
মোটামুটি ভালো কাস্টমার আছে বাজারে। ঠিক আছে ভাই, একশো ছয়ত্রিশ পঁয়ত্রিশ বেচা টার্গেট রয়েছে ওনাদের। দর্শক, আজকে আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। মাইক্রোফোনটা আনি নাই, মাইক্রোফোন না আনার কারণে আমার ভিডিও করাটা খুবই কষ্টকর হইতেছে। এই পাশ দিয়েও অনেক গরু আছে বাজারে, ক্রস গরু বিশেষ করে বেশিরভাগই বাজারে প্রচুর আমদানি, প্রচুর ক্রস গরুগুলো প্রচুর আমদানি রয়েছে। এই যে একটা রয়েছে। কাকা, এটা দাঁত উঠছে?
না,
কত চাইছেন?
দাম তো ভাই পঁচিশ,
পঁচিশ। কেমন পাইছেন কাকা?
দশ কত দশ এগারো,
দশ। আপনার টার্গেটটা কেমন বেচার?
পনেরো ষোলো চালাম।
পনেরো ষোলো। ঠিক আছে কাকা। বাজারে বেশিরভাগই আজকে ক্রস গরু। যারা আমাদের ভিডিও দেখেন বিশেষ করে বুঝতে পারতেছেন।
যদি কেউ রওনা করে
আমরা দেখি আপনাদেরকে
চেষ্টা করেন,
আহ হাটটা একটু দেখাই।
চেকারের হাতে ধরা পড়েন, তাহলে আপনার গরু বাজেয়াপ্ত করা হবে। যদি কেউ চালাকি করে রওনা করে গরু বিক্রয় করেন আর ধরা পড়েন, তাহলে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তাই রওনা করে
কিনছেন কিনছেন কত?
একশো সাড়ে সাতাইশ।
একশো সাড়ে সাতাশ। কেমন হয়েছে দেখি আপনাদেরকেও দেখাই। একশো সাড়ে সাতাশ। আহ দাঁত উঠছে না তো এটা? না, কোরবানির দিকে ওইটা যাবো সম্ভাবনা আছে। একশো সাড়ে সাতাশে বিক্রি হয়ে গেছে। দর্শক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে আমরাইদ গরু হাট থেকে বিক্রি হলো আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল।
রাস্তার দক্ষিণ পাশে
প্রচুর গরু রয়েছে, প্রচুর।
ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা টমটম সরিয়ে নিয়ে যান।
আমরা একটু দেখাবো এটা। ভাই, এটা দেশি না ক্রসের মধ্যে?
ভাই বলেন, ক্রসের মাঝে ভাই।
ক্রস।
জি,
কত চাইছেন আজকে?
পঁয়ত্রিশ দাম চাইতেছে,
পঁয়ত্রিশ। কেমন বলছে?
বিশ ভাঙতে বলছে।
বিশ
বিশ বলে নাই, সতেরো আঠারো বাইঙ্গা বলে, কেউ আবার দশ কো পাঁচ কো।
বাইঙ্গা বলছে। আচ্ছা আচ্ছা, দাঁতে কটা যেন?
দুই দাঁত
দুইটা। কাস্টমার কেমন তাতে আজকে ভাই আজ বাজারে?
আছে মোটামুটি।
ওই তুলনায় আজকে ভালো আছে না?
হ্যাঁ মোটামুটি আছে,
ঠিক আছে। বেচারটা কেমন তাহলে?
বিশের কিছু উপরে টার্গেট
বিশের কিছু উপরে। এখন কি এটা মাংসের জন্য নিব না পালার জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য না? তাহলে একটু আইডিয়া দেন কেমন মাংস হইতে পারে?
চার মন নিব।
চার মণ। ভিডিওতে অনেকে বেশি বলে ভাই, মানুষ কমেন্ট করে।
না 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 চার মন নিব,
হ্যাঁ, আপনারা তো ব্যবসা করেন বুঝেন। আমাদের ভিডিও দেখে মাশাআল্লাহ লোক আসে হাটে, আজকেও দুই তিনজন এসে দেখা করছে অলরেডি। আমি চার মণ হইব না?
চার মন নিব, ভালোই বলতো, মোটা গরু না।
আচ্ছা ঠিক আছে। রে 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 গ্যাঞ্জাম লাগাই দিছে গরুয়ে। দর্শক বুঝতে পারতেছেন বাজারে প্রচুর গরু আমদানি রয়েছে, বেচা কিনা হচ্ছে মোটামুটি, কাস্টমারও রয়েছে। আজকের বাজারটা তাতে মনে হয় যে একেবারে পরিপূর্ণ, আমি যা বুঝতেছি জাকজমা গেছে ভালো। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু গরু যদি দেখানো যায় আপনাদেরকে। মাইক্রোফোন না আনার কারণে সংকটে রয়েছে, আমি প্রচুর পরিমাণে সংকটে রয়েছে। ভালো গরুগুলো দেখানোর চেষ্টা করব, এটা একটু দেখানোর চেষ্টা করি। অনেকেই বলেন যে ভাই ভালো গরু দেখান না, এটা দেখেন মোটামুটি সুটাম দেহের আছে। আপনার না দেখতেছেন? দেখতেছেন কেমন হইব যারা নিবে, দেখার মতো একটা সাইজের গরু কিন্তু দর্শক। নাভিটাও বেশ ঝুলানো আছে, দামাদামি চলতেছে ওনাদের। আপনাদেরকে দাম দর জানাবো একটু, দেখি কেমন কি কথাবার্তা হচ্ছে ওনাদের। কাকে কত কইছেন বলা যাবে না?
না, এটা বলা যাইব না। না, দাম কইলে এটা বলা যাইব না, যে যে কয়ে নিব। গরু একটা দাম কইলে এটা খারাপ, এটা কম লাগে না।
হ্যাঁ তাই
ইউটিউবার
আমাদেরকে বললে তার অসুবিধা নাই, আমরা তার গরু নিব না।
বাবা, এটা কি আমি একটা কথা কই বুঝছো, এটা হলো একটা জিনিস হলো কি দাম এখানে বলা গেলে একবার বলছি এই গরু আর আমরা নিতে পারছি না।
হুম, নিতে পারছেন না? আচ্ছা তাইলে থাক, আপনার কাছে থাকুক, আমি ওনার হ্যাঁ হ্যাঁ আমি ওনার কাছ থেকে জানবো, সমস্যা নাই।
না, তুমি ছবি উঠাইতেছ না, না উঠাও, এটা হ্যাঁ কই পারবো।
এ কত হয়েছে এটা?
ষাট হাজার।
ষাট, একশো ষাট,
হাজার বিশ হাজার হইলে আমি নগদ টাকা ভালো জিনিস পাই।
একশো ষাট। দাঁত হচ্ছে না এটা গো কাকা? দুইটা না? এই দৌড় দিব আবার।
আচ্ছা
দুই দাঁতের, খুবই সুন্দর, খুবই কালারফুল।
আচ্ছা, বাহর কাছে তুমি ঠিক মারে থাকো।
কত চাইছেন গো আজকে এটা?
আড়াইশো
আড়াইশো। কেমন পাইছেন?
পাইছি, দাম হইতাছে অনেক।
আমাদেরকে একটু বলেন, আমরা তো <laughs> ভিডিও বানাই জানেনি।
না, ভিডিও বানান ঠিক আছে, অন এটা আপনি কাস্টমারের সামনে এইভাবে বলাটা ঠিক না।
আপনি সর্বোচ্চ কত পাইছেন এটা বলেন তো।
সর্বোচ্চ দুইশো পনেরো দাম হইতে
দুশো পনেরো। এটা কি এখন পালার জন্য নিব না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য বেশিরভাগ। আচ্ছা ঠিক আছে। প্রচুর ধুলা আজকে বাজারে, আহ দেখার মতো একটা গরু। দামাদামি চলছে, বেশিরভাগই বিক্রি হয়ে যাবে। যাই হোক, আমরা দেখি এই পাশ থেকে আপনাদেরকে। হুম কেমন বেচাকেনি কেমন আজকে গো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। কাস্টমার আছে?
হ্যাঁ, কাস্টমার আছে ভাইয়া,
প্রচুর কাস্টমার আজকে, যা বুঝতেছি।
প্রচুর প্রচুর কাস্টমার, গরু আমদানি বেশি, কাস্টমার বেশি।
আমদানি বেশি মনে হচ্ছে আজকে ঈদের হাট, আমার কাছে তাই মনে হইতেছে।
কাস্টমার এটা চাইলে পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবেন। চামড়া একদম পাতলা।
আহ ওনারা দেখতেছে না, আবার ভিডিও করতেছে দেখতেছি।
আপনি নেবেন?
আমরা দেখছি দর্শক, প্রো একেবারে দামাদামি হচ্ছে আমরা গরুর হাটে।
আপনি নিলে সত্তর হাজার টাকা দাম, পঁচাশি বছর দরকার নেই। বাজারে খেলে দেওয়া লাগতো না।
কয় দাঁতের এটা জানো ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁতের। কি ভালো আছেন?
চার দাঁত। আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি।
আচ্ছা তাই, এটা তো ভালোই আসলে, দেখাই তো উত্তম।
আমার বাড়ি আমার বাড়ি কান্দিপাড়া, কান্দিপাড়া বাজার, আমারও খামার আছে, তারা এগ্রো অ্যান্ড ডেয়ারি।
কান্দিপাড়া খামার আছে? আচ্ছা ঠিক আছে ভাই, যেমন এক সময় আপনার খামারে নাকি?
হ্যাঁ যান, অসুবিধা নাই, যে কোনো সময় যান।
আপনার নাম কি জানো?
তারা ভাই করলে সবাই চিনে, তারা ভাই, তারা ভাই, তারা ভাই কান্দিপাড়া বাজার,
তারা ভাই। তারা ভাই, আচ্ছা ঠিক আছে তারা ভাই। কান্দিপাড়া না? এটা গফরগাঁয়ের কান্দিপাড়া যায় নাকি?
গফরগাঁয়ের কান্দিপাড়া, ওইটাই আমার আমার বাসা বাড়ি।
আচ্ছা যেমন এক সময় এক সময় যেমনই।
যে কোনো সময় যায়, সমস্যা নেই।
লাস্ট কত বলছে তাহলে এটা?
এটা বলতেছে আমার ছেচল্লিশ আটচল্লিশ,
আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত গেছে কসাইরা বলছে আর কি।
কষাই এ তো মাংসের জন্য নেবো বিশেষ করে।
হ্যাঁ, এটা মাংসের, এটা মাংসের
CB khamer.
সেপি খামার।
সব গরু, সব গরুই, গরু আর খামার এগুলা নিয়েই আর কি।
এটা যা আছে সম্পূর্ণ মাংস হিলা, চামড়া একদম।
ভাই কিসের জন্য নিতে চাইতেছেন?
চাইছিলাম তো রমজানের শবে বরাতের জন্য নিতাম।
শবে বরাতের জন্য। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর। আচ্ছা আচ্ছা। এ দেন না কে ভাই কম বেশ করে ওনাদের, ওনারা রমজানের শবে বরাতের জন্য নিতে চাইতেছে।
ভাই দাম, ভাই দাম হইতেছে, উনি নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে বাটা। আমার মাল কিনা মাংস ছয় প্লাস, ছয় মন প্লাস,
মাংস কতটুকু হইব? হ্যাঁ, ছয় মণ প্লাস হবে।
পাঁচ চার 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 মন পাঁচ মন,
আপনাদের আইডিয়া কতটুকু হইতে পারে?
পাঁচ মন হতে পারে, না বেশি হবে।
পাঁচ মণ। হুম, ছয় মণ হয়তো সাড়ে পাঁচ মণ এরকম হইতে পারে।
ছয় মন হকের অনায়াসে হবে।
হ্যাঁ।